আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে একটা অন্যরকম ধরনের ভিডিও নিয়ে এলাম। আশা করছি আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে। তো আজকে আমি একটা ছোট্ট টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্প্রতি দেখা যাচ্ছে যে একটা নিউজ আমাদের সবার নিউজ ফিডে বেশ ভাইরাল এবং ঘুরপাক খাচ্ছে। আমরা সেটাকে নিয়ে টেনে ছিঁচড়ে যে যেভাবে পারছি লেখালেখি করছি। তো সেটা হচ্ছে, হয়তো বুঝতে পেরেছেন আপনারা, সেটা হচ্ছে যে বিপাশা হায়াত আর জয়া আহসানকে নিয়ে যে কম্প্যারিজন চলছে সেটার বিষয়ে আমি আপনাদের সাথে বলবো। যে একটা ছবিতে দেখা যাচ্ছে যে বিপাশা হায়াতের গ্রে হেয়ার আর চোখে সোনালি চশমা, তো সেটা নিয়ে আমরা হচ্ছে জাজমেন্ট দিচ্ছি যে সে বুড়িয়ে গিয়েছে, আর জয়া আহসান বেশ গ্ল্যামারাস একটা ছবি দেখে আমরা বলছি যে সে এখনও অনেক সুন্দরী আছে। তারা সেম এজের হওয়া সত্ত্বেও বিপাশা হায়াত নিজেকে মেনটেন করতে পারেনি, সে তার নিজের যত্ন নেয়নি, এই জন্য সে বুড়িয়ে গেছে, আর জয়া আহসান এখনও গ্ল্যামার হয়ে আছে। তো এটা কিন্তু মোটেও ঠিক না। আমাদের মানে আমরা তাদেরকে নিয়ে এই ধরনের কথা বলতে পারি না, আমাদের সে রাইট নাই। তারা কিন্তু শোবিজের তারকা, তারা যথেষ্ট জ্ঞান রাখে এবং আমাদের চাইতে প্রচুর প্রচুর তারা জানে যে কিভাবে নিজেকে মেনটেন করতে হয়, কিভাবে চলতে হয় বা কিভাবে নিজের যত্ন নিতে হয়। হয়তো বিপাশা হায়াত এখন আর অভিনয় জগতে অ্যাক্টিভ না, সেহেতু সে তার নিজেকে হয়তো মেনটেন করেনি। এখন সাদাসিধেভাবে যেমন আছে তেমনই তাকে হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করছে ওভাবেই রাখতে। সো সে তার কালার করেনি চুলে, ওভাবেই উপস্থাপন করছে বা ক্যামেরার সামনে চলে এসছে অনেক আত্মবিশ্বাসের সহিত। বা বর্তমান যুগে যে তারকারা ফিলার করছে, বোটক্স করছে, করে বিভিন্ন রকম ইনজেকশান এখানে সেখানে দিয়ে যে চেহারার সৌন্দর্যটাকে ধরে রাখছে বা চেঞ্জ করে ফেলছে, এই ফুট স্টেপে সে হাঁটেনি, তার থেকে আমরা জাজমেন্ট দিয়ে দিচ্ছি যে সে বুড়িয়ে গেছে, মোটেও তা না। সে যদি তার গ্রে হেয়ারটাকে কালার করে তাহলে কিন্তু তাকে এখনও অপূর্ব সুন্দরী মনে হবে। তো সে সেটা করেনি, সে হয়তো স্বামী, সন্তান, সংসার এগুলো নিয়েই ব্যস্ত। আর আমরা সবাই জানি যে সে একজন চিত্রশিল্পী, আর চিত্রশিল্পী বা যে কোনো শিল্পী যারা, তাদের লাইফ স্টাইল বা তাদের মনোভাবটা একটু অন্যরকম হয়, একটু অগোছালো হয়, নিজের শরীরের প্রতি, তাদের চেহারার ফেসের প্রতি তারা কিন্তু অযত্নশীল হয়, এটাই স্বাভাবিক। তারা অন্য জগতের একটা মানুষ, তো সে বিষয়ে আমি আর বলছি না, তো সেটাই হয়তো কারণ হতে পারে। আর অপরদিকে যেহেতু জয়া আহসান এখনও তুলুম তুমুল জনপ্রিয় এবং সে এখনও পারফর্মে ব্যস্ত, অনেক অ্যাক্টিভ একজন অ্যাক্ট্রেস, সেহেতু তাকে তার গ্ল্যামারটা ধরে রাখার জন্য তাকে নিজেকে মেনটেন করতে হয়, এটাই স্বাভাবিক, মেনটেন করতে হবে। কারণ তাকে গ্ল্যামার না, তার গ্ল্যামারাস না দেখালে আমরা কিন্তু তাকে দেখব না। সো তাকে কিভাবে সুন্দর রাখা যায় সেটা তাকে করতে হয়, তার কাজের জায়গার ক্ষেত্রে তার এটা অবশ্যই দরকার বা তাকে তার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো সে সেভাবেই নিজেকে মেনটেন করেছে।
আমরা মনে করি, সাধারণ পাবলিক মনে করি যে তারকা জগৎদের শোবিজের লাইফ স্টাইল দেখে মনে করি যে তাদের কি মজা কত কি, মোটেও কিন্তু তা না। তাদেরকে কিন্তু অনেক মেনটেন করতে হয়, যেটা আমাদের চারটিখানি দ্বারা চারটিখানি ব্যাপার না। আমরা যাই তাই যখন তখন খেতে পারি, কিন্তু তারা কিন্তু সেটা মোটেও পারে না। তাদেরকে সেই খাওয়াটাও কিন্তু বাছ বিচার করে ডায়েটিশিয়ান দ্বারা চার্ট তৈরি করে খেতে হয়, তাদেরকে জিম করতে হয়, অনেক কঠিন পরিশ্রম করতে হয়, তারপরেও তারা তাদের ফিগারটাকে ওভাবে ধরে রাখতে পারে। এটাই হচ্ছে ব্যাপার স্যাপার, শুধু আমরা মুখে বলে দিলেই হলো না। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা যখন এজ করব, বয়সটা যখন আমাদের এগোবে, তখন আমাদের স্বাভাবিক নিয়মে শরীরের সৌন্দর্যের সব জায়গায় চেঞ্জ আসবে, এটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক একটা নিয়ম। আমরা যত যত্ন করি না কেন আমরা আমাদের এজটাকে থামিয়ে রাখতে পারবো না। হয়তো যত্নের দ্বারা কিছুটা ডিলে করতে পারবো বা সৌন্দর্যটাকে কিছুটা হলেও একটু মেনটেন করার দ্বারা সুন্দর রাখতে পারবো, কিন্তু একদম থমকে দিতে পারবো না। এটা আমাদের হাতে নাই, এটা কিন্তু একটা স্বাভাবিক নিয়ম, স্বাভাবিক প্রক্রিয়া, সেটা তার সেই নিয়মেই চলবে। আমাদের বয়স যত বাড়বে আমাদের স্যাগি স্কিন হবে, স্কিনে রিঙ্কেল আসবে, এটাই স্বাভাবিক এবং এটাকে আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। এবং মেনে নিতে পেরে যদি আমরা চলতে পারি বা আত্মবিশ্বাসের সহিত যদি সেটাকে মেনে নিই, তাহলে সব বয়সেরই আলাদা আলাদা সৌন্দর্য আছে। আমরা চাইলে বিশ বছরের মতো হতে পারবো না, আমাদের সৌন্দর্য আলাদা, বিশ বছরের যে বয়সে যে সৌন্দর্য সে বয়সেরও আলাদা সৌন্দর্য ছিল, তিরিশ বছরের আলাদা সৌন্দর্য, চল্লিশ বছরেরও আলাদা সৌন্দর্য। সো এটাকে আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে এবং মেনে নিয়ে বিপাশা হায়াতের মতো আত্মবিশ্বাস নিয়ে সাহসিকতার পরিচয় দিতে হবে। আমরা তো ফেসবুকে একটা ছবি পোস্ট করলেও সেটাকে আমরা ফিল্টার দিয়ে বা বিভিন্ন বিউটি অ্যাপ ব্যবহার করে কিন্তু পোস্ট করি। আমরা যেখানে স্বাভাবিক পাবলিক একটা ফিল্টার ছাড়া ছবি পোস্ট করতে পারি না, সেখানে তারকা তার গ্রে হেয়ার নিয়ে ছবি পোস্ট করে দিচ্ছে, তাহলে তার কতটা সে আত্মবিশ্বাসী সেটাকে আমরা সাধুবাদ জানাবো এবং তাকে স্যালুট করব। আমরা এই আজে বাজে লেখালেখি বাদ দিয়ে তার ফুটস্টেপ ফুট স্টেপে চলার চেষ্টা করি এবং তাকে ধন্যবাদ জানাই এবং তার সাহসিকতার জন্য তাকে স্যালুট করব। তো এটুকুই আমার বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।